নমস্কার বন্ধুরা, আমার কাছের দূরের সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি জানাবো ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরের কিছু কাহিনী। 1847 সালে রানী রাসমণি কাশী যাত্রার সময় অন্নপূর্ণার স্বপ্নাদেশ পান। এইখানে নৌকা আটকে যায়, বলে আর কাশী যাবার দরকার নেই, এইখানে আমার মন্দির প্রতিষ্ঠা কর। জামাই মথুরা মোহনের ইচ্ছাতে এইখানে মন্দির প্রতিষ্ঠা হয়। আর মন্দির প্রতিষ্ঠার বেশি উদ্যোগ নেন রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী। ব্যারাকপুরে গঙ্গার তীরে 1875 সালে 12ই এপ্রিল এই দক্ষিণেশ্বরের অনুকরণে গড়ে ওঠে এই অন্নপূর্ণা মন্দির। দেবী এখানে অষ্টধাতুর, 6টি শিব মন্দির, বিশাল বড় নাট মন্দির, গঙ্গার ঘাট, ভোগের ঘর, নহবতখানা, এই সব কিছু বানাতে সে যুগে খরচ পড়েছিল 3 লক্ষ টাকা। ব্যারাকপুর কিংবা টিটাগড়ের মাঝখানে তালপুকুর বাস স্টপে নেমে রিক্সা বা হাঁটা পথে মিনিট সাতেকের রাস্তা পৌঁছানো যাবে এই মন্দিরে। এই মন্দিরের রামকৃষ্ণদেব এসেছিলেন 4বার। মন্দির প্রতিষ্ঠার দিন বেলতলায় আসন প্রতিষ্ঠা করেছিলেন, সেই বেলগাছ আজও বিরাজমান। এই মন্দির থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত ব্যারাকপুর। অনেকের জানা নেই এই মন্দিরের ব্যাপারে। 1855 খ্রিস্টাব্দে 31শে মে স্নানযাত্রার দিন দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠা হয়। তেমনি 1875 সালে 12ই এপ্রিল চৈত্র সংক্রান্তির দিন অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠা হয়। এই গঙ্গার ঘাটের কাছে এসেই স্বপ্নাদেন আর কাশী যাবার দরকার নেই, এইখানেই আমার মন্দির প্রতিষ্ঠা কর। তো যখন দক্ষিণেশ্বরের মন্দিরও যখন প্রতিষ্ঠা করেন তখন রানী রাসমণিকে স্বপ্ন দিয়েছিলেন। আর যখন ব্যারাকপুরে অন্নপূর্ণার মন্দির যখন হয় তখন জগদম্বাকে স্বপ্ন দিয়েছিলেন অন্নপূর্ণা মন্দির করার জন্য এই স্থানে। এই গঙ্গার ঘাটের নাম হলো রানী রাসমণি ঘাট। এখানে সকাল সকাল আসতে হবে।
এখানে কালকে আমরা গিয়েছিলাম, এখানে 500 লোক খেয়েছে। খুব সকালে না গেলে ভোগের প্রসাদ পাওয়া যাবে না। হয় ফোন করে যাবেন, ফোন নাম্বার আমি দিয়ে দেব, না হলে পুজো সারাদিন হবে, অসুবিধা নেই, কিন্তু ভোগের প্রসাদ পেতে গেলে খুব সকালে সকলকেই ওখানে উপস্থিত হতে হবে। ফোন করেও যাওয়া যাবে, ফোন করে পয়সা দিয়ে বুকিং করা হয় না, কিন্তু এরম ফোন করে বলা হয় যে আমরা এতজনা গিয়ে খাবো। তো আমরা তো মন্দির, ওখানে মাছেরও ব্যবস্থা আছে, কিন্তু আমরা তো মাছ ভাত খাইনি, আমরা নিরামিষ খেয়েছি। 120 টাকা করে আমাদের প্লেট নিয়েছে। ভোগটাও খুব ভালো খাওয়ানো হয়, একদম ভাত, দুটো সবজি, মিষ্টি, পায়েস, পোলাও, খাবার কোনো অসুবিধা নেই। খুব সুন্দর ওখানে খাওয়া দাওয়া করায়। রান্নারও খুব ভালো ব্যবস্থা আছে, প্রচুর জনা ওখানে রান্না বান্না করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নাই। আপনারা অবশ্যই এই মন্দিরটি পরিদর্শন করতে আসবেন। এই মন্দিরের তোরণদ্বারের উপরে স্থাপিত আছে এক সিংহমূর্তি। এই সিংহমূর্তি নিয়ে ব্রিটিশদের সাথে লাগে দ্বন্দ্ব। ব্রিটিশরা বলে সিংহমূর্তি তাদের রাজশক্তির গর্বের প্রতীক, তাই কোনো নেটিভের নির্মাণে এই মূর্তি থাকতে তারা দেবে না। সেই জন্য ব্রিটিশরা সেটা মেনে নিতে পারেনি। কিন্তু এই দ্বন্দ্বকেও রানী রাসমণি পরাজিত করেন। মথুরা মোহনের মনের বাসনাকে রূপ দিতে জগদম্বা দেবী মন্দির তৈরি করেছিলেন। রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করেন তার স্বর্গীয় স্বামীর মনস্কামনা পূরণের জন্য। সে কথা তিনি নিজেই উল্লেখ করেছেন। দুটো মন্দিরই কিন্তু স্বপ্নাদেশে তৈরি হয়েছে। রানী রাসমণি তৈরি করেছেন দক্ষিণেশ্বরের মন্দির, আর জগদম্বা দেবীর স্বপ্নাদেশে তৈরি হয়েছে ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির। এই ছিল আজকের ভোগের প্রসাদ, সবটা তুলতে পারিনি, এইটুকুনি আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট video. Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।